তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ মুম্বাই সেন্ট্রাল এবং এটা হচ্ছে মুম্বাই সেন্ট্রালের এক সাইডের দিকটা। চলো তোমাদেরকে এখন এখন সামনের দিকটাও দেখাবো, যেখানে রাবণ সিনেমা শুটিং হয়েছিল। ট্রেনের ধাক্কা মার যে সিনটা, সেটা হচ্ছে এই জায়গাটা। এই যে দোতলা বাসগুলো দেখছো, এই বাসগুলো সব এখান থেকে গেট অফ ইন্ডিয়াতে যাবে। আমরা সেখানেও যাব এবং সেখানকার কিছু ফুটেজ তোমাদেরকে দেখাবো, তোমরা দেখো আর এনজয় করো। ওকে গাইস, চলো বন্ধু, এখান থেকে এখন যাব আমরা Mumbai Bandra Juhu beach, S R K house, Mannat. এই দেখো আমরা ওখানে চলে এসেছি এবং এখানে আমরা কোন সময়টা এসেছিলাম, যে সময়টায় শাহরুখ খানের জওয়ান জওয়ান রিলিজের সময় এসেছিলাম, কিন্তু ওই সময় প্রচণ্ড ভিড় বাড়ির সামনে মান্নাত, তোমরা সব দেখতে পাচ্ছ ওখানে গেটের সামনে প্রচুর লোকজন ভিড় করেছে এবং ওখানে অনেক লোক ফটো উঠাচ্ছে ফটো উঠাচ্ছে রিলস বানাচ্ছে। চলো তোমরা সব একটু দেখো আর এনজয় করো। ওই যে উপরে ওই যে উপরে নেটের যে কালো খাঁচার মতো দেখা যাচ্ছে, ওখানে আমাদের কিং খান ওখানে ফ্যানদের সঙ্গে মিট করে। চলো আর চলো তোমাদেরকে সামনেরগুলো একটু ভিউগুলো ঘুরিয়ে দেখাই। জুহু বিচ সামনেগুলো দেখো কত পর্যটক এখানে আছে, এখানে অনেক মানুষের ভিড়। শুধু এসআরকে কে দেখতে পাইনি তো কি হয়েছে, কিন্তু তার বাড়ির সামনে প্রচুর লোক ভিড় করে আছে, সেই জন্য আমরাও একটু ভিডিও করে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। চলো তো তোমরা দেখো, একটু এনজয় করো। ততক্ষণ তোমরা বিচের সামনের ভিউগুলো একটু দেখো, তারপর আবার দেখা হচ্ছে।
তোমরা সব দেখতে পেলে এই মান্নাতের সামনে কীরকম মানুষজন ভিড় করে আছে সব ফটো ওঠানোর জন্য। যেসব মানুষগুলো ভিড় করে আছে ওদের মধ্যে আমরাও ছিলাম, তবে আমরা ফটো আগে উঠিয়ে নিয়েছিলাম। তাই চলো তোমরা একটু সামনের এগুলো তো দেখে নি। এখন এখানে দেখা শেষ। চলো বন্ধু, আমরা এখন যাব হাজি আলী, ওখানে গিয়ে দেখা হচ্ছে। হ্যালো বন্ধু, তোমরা সব দেখতে পেলে এখানে কতটা ভিড় হাজি আলীতে, প্রচুর লোক এখানে। এ ওয়েস্ট বেঙ্গল থেকে প্রচুর লোক এসেছে, আরও বিভিন্ন জায়গা থেকে লোক এসেছে। কিন্তু এখানে একটা কি অনেক মেয়ের সংখ্যা অনেক বেশি। এই যে নিচেগুলো দেখছো, এইগুলোতে একটা সময় আসে পানি জল পুরো উপরে চলে আসে। সেই যখন জল উপরে চলে আসে তখন এই মানুষগুলো নিচে আর নামতে পারে না। সেই জন্য এরা এখন সব উপরে এবং নিচে নেমে সব কেউ ভিডিও বানাচ্ছে, রিলস করছে। এখনকার মানুষ এইগুলো বেশি ভিডিও বানানো, রিলস। আমরাও গেছিলাম এই ভিডিও বানানোর জন্যই, তা তোমাদেরকে একটু দেখালাম। তোমরা দেখো এখানকার যে পরিস্থিতি কীরকম এখন। আমরা গিয়েছিলাম জানুয়ারির দিকে, ভালো জায়গা, অনেক লোকজন গিয়েছে ঘোরার জন্য, খুব বেস্ট। আরও অনেক ভিড় দেখে বেশি ভিডিও করতে পারিনি, যতটুকু পেরেছি তোমাদেরকে দেখিয়েছি। এখন আর একটু দেখিয়ে নিই, তারপর এখান থেকে আমরা চলে যাব গেট অফ ইন্ডিয়া, ওখানে গিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
বন্ধু, এখানে অনেকটা সময় কাটিয়ে নিয়েছি, এখন আমরা যাব গেট অফ ইন্ডিয়া, ওখানে গিয়ে দেখা হচ্ছে। আমরা এখানে অনেকটা টাইম কাটানোর পর এখন একটু বসবো, খাওয়া দাওয়া করবো, তারপর চলো সন্ধ্যের দিকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধু, সন্ধে হয়ে গেছে, এখন তোমরাও চলে এসছো, আমিও আছি। দেখুন সমুদ্রে সব কীরকম করে সব ঘুরে বেড়াচ্ছে। ওই যে বোটগুলো আছে সব বোট রাইডিং করছে, কেউ ঘুরে বেড়াচ্ছে, কেউ ফটো ওঠাচ্ছে, অনেক কিছু করছে। তার মধ্যে আমরাও আছি। চলো বন্ধু, তাহলে একটু এনজয় করে নাও এই ভিডিওগুলো দেখে। হোটেলের সুন্দর লাইটিংয়ের যে ভিউটা, চলো এখন আমরা দেখি আর এনজয় করি সবাই।